হুজুররা ওয়াজের মাহফিলে খুব জোর গলায় বলেন, কুরআন হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন বিধান। কুরআন খুললেও আমরা একথার সত্যতা খুঁজে পাই। সূরা হুদ আয়াত ১, আল্লাহ বলছেন, এটা এমন একটা কিতাব যার আয়াতগুলি প্রমাণাদি দ্বারা মজবুত করা হয়েছে, তারপর সবিস্তারে ব্যাখ্যা করা হয়েছে মহাজ্ঞানী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে। সূরা আনাম ১১৫, আর তোমার রবের বাণী সত্যতা ও ইনসাফের দিক দিয়ে পরিপূর্ণ, তার বাণী পরিবর্তন করার কেউ নেই, তিনি সব কিছু শোনেন ও সব কিছু জানেন। সূরা ইউসুফ আয়াত ১১১। এটা কোনো বানানো গল্প নয়, বরং তাদের পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ, আর হিদায়াত ও রহমত ওই কওমের জন্য যারা ঈমান আনে। এছাড়া অজস্র আয়াত আছে যেখানে আল্লাহ দাবি করছেন যে এই কুরআন পরিপূর্ণ, পূর্ণাঙ্গ এবং বিস্তারিত ব্যাখ্যাসহ নাজিলকৃত। হুজুররা ওয়াজেও একই কথা বলেন, কুরআন হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন বিধান। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় হুজুররা কুরআনকে পরিপূর্ণ জীবন বিধান মনে করেন না। কুরআন এতটাই অপূর্ণ যে ৬,২৫০০ আয়াতের ব্যাখ্যার জন্য তারা লক্ষ লক্ষ হাদিস নিয়ে আসেন। সেই লক্ষ লক্ষ হাদিস দিয়েও তারা কুরআন ব্যাখ্যা করতে পারেন না। এরপর কোটি কোটি ইজমা, কিয়াস, রিজাল, ফিকা মতবাদ এনে কুরআন যে অপূর্ণ সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন। তারা বলেন, কবরে লাশ রাখার পরেই ফেরেশতারা আসবেন, মুনকার নেকির নামে দুজন ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবেন। এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে না পারলে সেই যে শাস্তি শুরু হবে কিয়ামত পর্যন্ত সেই অবর্ণনীয় নিষ্ঠুর শাস্তি চলতেই থাকবে। কুরআনে তন্ন তন্ন করে খুঁজলেও আপনি এই মুনকার নেকির এবং সেই তিনটা প্রশ্ন কোথাও পাবেন না। বরং হাসরের মাঠে কিয়ামতে আল্লাহ প্রায় ২ ডজন প্রশ্ন করবেন যা কুরআনের পাতায় পাতায় আছে। সেই প্রশ্নগুলো হুজুরদের মুখে খুব একটা শুনবেন না। সেই প্রশ্নগুলো কি কি এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও করা হয়েছে, চ্যানেলে আপলোড করা আছে। সংক্ষেপে বলছি, আপনারা মিলিয়ে নেবেন। ৪ নম্বর সূরার ৯৭, ৫ নম্বর সূরার ১১৬ নম্বর আয়াত, ৬ নম্বর সূরার ৩০, ১৩০, ৭-এর ৬, ১৫-র ৯২ থেকে ৯৩, ১৬-র ২৭, ৩০, ৫৬, ৯৩, ১৭-র ৩৪, ৩৬, ২৩ নম্বর সূরার ৬৪ থেকে ৬৮, ১০৫ থেকে ১০৬, ২৭ নম্বর সূরার ৮৪, ২৮ নম্বর সূরার ৬২, ৬৫, ৭৪, ২৭ নম্বর সূরার ৮৪, ৩৩ নম্বর সূরার ১৫, ৪১ নম্বর সূরার ৪৭, ৩৫ নম্বর সূরার ৩৭, ৪৫ নম্বর সূরার ৩১, 39 নম্বর সূরার 71 এবং 102 নম্বর সূরার 1 থেকে 8 নম্বর আয়াতে। এমনকি মৃত্যুর সময় ফেরেশতারা যখন জান কবজ করতে আসে তখনও ফেরেশতারা প্রশ্ন করে, তাও চমৎকারভাবে মহান আল্লাহ পবিত্র কুরআনে আমাদের জানিয়ে দিয়েছেন। কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যা, ভারত, পাকিস্তান, আফগানিস্তানের 99.99% মোল্লা মৌলভীরা এই প্রশ্নগুলো আমাদের জানায় না। সম্ভবত তারা নিজেরাও জানে না, কারণ তারা তো কুরআনের পণ্ডিত নয়, তারা হয় হাদিসের পণ্ডিত। এজন্যই তারা নামের আগে মুফতি ব্যবহার করে। মুফতি মানেই হচ্ছে হাদিসের পণ্ডিত, মুহাদ্দিস মানেই হচ্ছে হাদিসের পণ্ডিত। ফেরেশতারা কি প্রশ্ন করবেন? সূরা নিসার 97 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা নিজেদের প্রতি জুলুমকারী, ফেরেশতাগণ তাদের জান কবজ করার সময় বলে, তোমরা কি অবস্থায় ছিলে? আল্লাহ হাসরের মাঠে প্রায় 2 ডজন প্রশ্ন করবেন, মৃত্যুর আগে ফেরেশতারা প্রশ্ন করবে, তা পর্যন্ত উল্লেখ করে দিয়েছেন। অথচ কবর সম্পর্কিত একটা প্রশ্ন আল্লাহ কুরআনে উল্লেখ করলেন না। তারপরও আল্লাহ সূরা নিসার 115 নম্বর আয়াতে বলে দিলেন যে এই কুরআন পরিপূর্ণ। তাহলে কি আল্লাহ মিথ্যে বলেছেন? হুজুররা কি তাই বলতে চায়? হুজুররা বলে কবরে রাখার পরে 3টা প্রশ্ন করা হবে। মার রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার ধর্ম কি, মান নাবিউকা, তোমার নবীকে। এই প্রশ্নের উত্তর না পারলে অবর্ণনীয় শাস্তি শুরু হয়ে যাবে। অথচ মহান আল্লাহ কুরআনে সূরা আরাফের 8 ও 9 নম্বর আয়াতে, সূরা মুমিনুনের 102 ও 3 নম্বর আয়াতে বলে দিয়েছেন, হাসরের মাঠে প্রত্যেকটা মানুষের পাপ ও পুণ্য ওজন করা হবে মিজানের পাল্লায়। যার পাপের পাল্লা ভারী হবে সে ক্ষতিগ্রস্ত জাহান্নামে যাবে, আর যার পুণ্যের পাল্লা ভারী হবে, নেকির পাল্লা ভারী হবে, সেই সৌভাগ্যবান, সেই সফল, সে জান্নাতের অধিবাসী হবে। সেই দিন কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। তাহলে আমলনামা পাওয়ার আগে, পাপ পুণ্য ওজন দেওয়ার আগেই একটা মানুষকে কবরে ফেরেশতারা অবর্ণনীয় শাস্তি শুরু করে দেবে। এটা কি জুলুম নয়? এটা কি বেইনসাফি নয়? আল্লাহ কি এইভাবে বেইনসাফি করতে পারেন? এই কনসেপ্টটা কি কুরআনের সাথে সাংঘর্ষিক নয়? আল্লাহ যে ইনসাফকারী তার সাথে সাংঘর্ষিক নয়? সবচেয়ে বড় কথা, পরিপূর্ণ জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফে কেন আল্লাহ এই কথা উল্লেখ করলেন না? হুজুররা বলতে চায় আল্লাহ ভুলে গেছেন। কত বড় জাহেল হলে আল্লাহর বিরুদ্ধে এই রকম মিথ্যা অপবাদ দেয়া যায়? হুজুররা এও বলেন, কবরে মানুষের দেহে রুহু সংযোগ করে আল্লাহ তাদেরকে প্রশ্ন করবেন জীবিত করে। অথচ সূরা বানী ইসরাইলের 85 নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে বলেন, তারা আপনাকে রুহু সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দিন রুহু আমার পালনকর্তার আদেশ ঘটিত, এ বিষয়ে তোমাদের সামান্য জ্ঞানই দান করা হয়েছে। আল্লাহ বলছেন সূরা বানী ইসরাইলের 85 নম্বর আয়াতে রুহু হচ্ছে পালনকর্তার আদেশ। আমাদেরকে আল্লাহ কি করেছেন? সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, নফস থেকে আমাদের সৃষ্টি করা হয়েছে। এবং সূরা তাকবীরের ৭ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কিয়ামতের সময় দেহে এই নফসকে, এই আত্মাকে, এই প্রাণকে আবার সংযোজিত করা হবে, তার আগে নয়। সূরা হুদের ১০৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে তার জন্য যে আখিরাতের আযাবকে ভয় করে। আযাবাল আখিরাত, উহা এমন এক দিন যেদিন সব মানুষকেই একত্রিত করা হবে। সেদিনটি এমন একটা দিন যেদিন সবাই হাজির হবে, সবাই উপস্থিত হবে। এই আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলছেন, এই কুরআনে নিদর্শন আছে তার জন্য যে আযাবাল আখিরাতকে ভয় করে। আল্লাহ বলছেন আযাব হবে আখিরাতে। তাহলে যে আল্লাহর কথার বিরুদ্ধাচরণ করে এই আয়াতে সংযোজিত করবে যে না, আযাব হবে কবরে, এই সংযোগের জন্য, আল্লাহর কথার বিরুদ্ধাচরণের জন্য সে সরাসরি কুফরিতে নিমজ্জিত হয়ে যাবে। কারণ আল্লাহ কবরের আযাবের কথা বলেননি, বলেছেন আখিরাতের আযাবের কথা। সুতরাং যারা কোনো দলিল প্রমাণ ছাড়াই বলেন কবরে আযাব হয়, তাদের কাছে প্রশ্ন, আল্লাহ কি এই আয়াতে সূরা হুদের ১০৩ নম্বর আয়াতে কবরের আযাবকে ভয় করতে বলেছেন নাকি আখিরাতের আযাবকে ভয় করতে বলেছেন? সারা পৃথিবীর মানুষও যদি আপনাকে কবরের আযাবকে ভয় করতে বলে আর আল্লাহ যদি আপনাকে আখিরাতের আযাবকে ভয় করতে বলে, আপনি মুসলিম হিসেবে কোন আযাবকে ভয় করবেন? কার কথাকে বিশ্বাস করবেন? সারা পৃথিবীর মানুষের কথা না আল্লাহর কথা? কবরের আযাবের ভয় না আখিরাতের আযাবের ভয়? আপনার বিবেকের কাছে প্রশ্ন রইল। কারণ এই আয়াতে তোমরা কবরের আযাবকে ভয় করো এ কথা কিন্তু আল্লাহ বলেননি। আল্লাহ বলছেন তোমরা আখিরাতের আযাবকে ভয় করো। সূরা ইব্রাহিমের ৪৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন তার রাসূলকে, যেদিন তাদের শাস্তি আসবে, আযাব আসবে, ইয়াউমা ইয়াতিমুল আযাব, সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো। তখন জালিমরা বলবে, হে আমাদের রব, আমাদেরকে কিছু কালের জন্য অবকাশ দিন। এই আয়াতে আল্লাহ তার রাসূলকে কোন সময়ের শাস্তি সম্পর্কে সতর্ক করতে বলেছেন? কবরের শাস্তি নাকি আখিরাতের শাস্তি? যদি কবরের শাস্তি থাকতো তাহলে আল্লাহ কি বলতেন না যে তুমি মানুষকে কবরের ভয়াবহ শাস্তি সম্পর্কে সতর্ক করো? আল্লাহ কি তা বলেছেন? সুতরাং আমরা বিশ্বাস করি রাসূল কোনো দিনই আল্লাহর হুকুম বাদ দিয়ে কবর আযাব সম্পর্কে সাহাবীদের সতর্ক করেননি। আল্লাহর রাসূল আল্লাহর হুকুম অমান্য করে নিজেই আখিরাতের আযাব বাদ দিয়ে কবরের আজাব সম্পর্কে মানুষকে সতর্ক করে আল্লাহর সাথে চরম ধৃষ্টতা দেখাতে পারেন। সূরা জারিয়াতের ১২ থেকে ১৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা জিজ্ঞেস করে কর্মফল দিন কবে, বলে দিন যেদিন তারা অগ্নিতে সাজা প্রাপ্ত হবে। এই আয়াতে পরিষ্কারভাবে আল্লাহ বলে দিচ্ছেন, কর্মফল দিন, আমলের ফল, কর্মের ফল কবে, কবরে নাকি কিয়ামতে। আল্লাহর রাসূলকে তখনকার মুমিন, মুসলিম, কাফের, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক যত প্রশ্ন করেছে তার উত্তর আল্লাহ তাকে শিখিয়ে দিয়েছেন। কোনো মানুষই কবর আজাব নিয়ে আল্লাহর রাসূলকে কোনো প্রশ্ন করেননি। কি কি প্রশ্ন করতেন? সূরা বাকারা আয়াত ২২০, তারা তোমাকে দুনিয়া, আখিরাত ও ইয়াতিমদের সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দাও। সূরা বানী ইসরাইল আয়াত ৮৫, তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দাও। সূরা জারিয়াত ১২ থেকে ১৪, তারা জিজ্ঞেস করে কর্মফল দিন কবে হবে। সূরা বাকারা আয়াত ২১৯, তারা জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে। সূরা বাকারা আয়াত ২১৭, সম্মানিত মাস সম্পর্কে তারা তোমার কাছে জিজ্ঞেস করে, তাতে যুদ্ধ করা কেমন। সূরা আনফালের ১ নম্বর আয়াতে বলা হচ্ছে, লোকে তোমাকে আনফাল সম্পর্কে জিজ্ঞেস করে। সূরা বাকারা ২২২ নম্বর আয়াতে তারা তোমাকে ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞেস করে। সূরা বাকারা ১৮৯ নম্বর আয়াতে লোকে তোমাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে। এরকম অজস্র প্রশ্ন কুরআনের পাতায় পাতায় আছে এবং আল্লাহ তার রাসূলকে সকল উত্তর সেইভাবেই শিখিয়ে দিয়েছেন। সূরা ফুরকানের ৩৩ নম্বর আয়াতে এই জন্যই আল্লাহ চমৎকারভাবে বলছেন তার রাসূলকে, তারা তোমার নিকট এমন কোনো সমস্যাই উপস্থিত করে না যার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দান করিনি। আল্লাহ সূরা ফুরকানের ৩৩ নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলে দিচ্ছেন, সেই সময়ের সাধারণ জনগণ, মুমিন, মুসলিম, কাফের, সাহাবাগণ রাসূলকে যত প্রশ্ন করেছিল, আল্লাহর রাসূলকে আল্লাহ তার প্রত্যেকটার সুন্দর সঠিক জবাব, উত্তর, ব্যাখ্যা দান করেছেন। কিন্তু কবরের ব্যাপারে রাসূলকে কেউ কোনো দিন কোনো প্রশ্ন করেনি। যদি করত তাহলে সে কথাও আল্লাহ কুরআনে বলে দিতেন। পুরো কুরআন তন্ন তন্ন করে খুঁজলেও কবর আজাব সম্পর্কে কোনো মানুষ রাসূলকে প্রশ্ন করেছেন এমন একটি আয়াত কেউ দেখাতে পারবেন না। সুতরাং যারা বলেন কবরে আজাব হয়, তারা কবর আজাব সম্পর্কে অন্তত একটা আয়াত পেশ করেন। রাসূলকে কবর আজাব সম্পর্কে তখনকার মুমিন, মুসলিম, সাহাবী, কাফের, পৌত্তলিক, ইহুদি, খ্রিস্টান জিজ্ঞেস করেছিল আর আল্লাহ তার উত্তর দিয়েছিলেন এমন একটা আয়াত দেখান। কারণ সূরা ফুরকানের ৩৩ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে তার রসুলকে যে প্রশ্নই করা হোক না কেন আল্লাহ তার রাসূলকে তার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা, চমৎকার তাফসির জানিয়ে দিয়েছেন। যদি আপনারা দেখাতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা মিথ্যাবাদী, ধর্ম ব্যবসায়ী এবং আপনাদের কবরের আজাবের দাবি ভয়াবহ, মিথ্যা ও বানোয়াট। আর এই কারণেই আল্লাহ সূরা বানী ইসরাইলের ৮৯ নম্বর আয়াতে বলছেন, আমি এই কুরআনে মানুষকে বিভিন্ন উপমা, বিভিন্ন উদাহরণ দিয়ে সব রকম জিনিস বুঝিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষই অস্বীকার না করে থাকেনি। আল্লাহ সব রকম বিষয়বস্তু বুঝিয়ে দেওয়ার পরও মুনকারিনে কুরআনরা, কুরআন অস্বীকারীরা আল্লাহর কথাকে উপেক্ষা করে মানুষকে মিথ্যা ও বানোয়াট কবরের আজাবের ভয় দেখায়।